আন্তর্জাতিক ক্রিকেটে 15 আর সব মিলে প্রায় 20 বছরের বন্ধুত্ব মাহেলা জয়াবর্ধনে আর কুমার সাঙ্গাকারার মধ্যে। ক্রিকেটের বাইরেও ব্যবসায়িক আর ব্যক্তিগতভাবে দৃঢ় বন্ধনে আবদ্ধ এরা দুজন। সাম্প্রতিক সময়ে কোচিংয়ে নাম লেখাতে যাওয়া মাহেলাকে শুভকামনা জানিয়েছেন কুমার সাঙ্গাকারা। আর মাহেলার কাছে সাঙ্গাকারা কি, শুনুন ফয়সাল তিতুমিরের কাছ থেকে।
You can't call it a relationship. I got a relationship with my wife. <laughs> Okay. I got a friendship with my friend. Yeah, true. I think cricketers, but I think always when you come from a system like this
বন্ধুর প্রসঙ্গ উঠতেই গাম্ভীর্যের খোলস ছেড়ে যেন বেরিয়ে এলেন দেনা গামাগে প্রবোধ Mahela D Silva Jayawardene. তার এই লম্বা নামটির মতো কুমার সাঙ্গাকারার সঙ্গে সম্পর্কটাও অনেক লম্বা। বয়সে মাত্র 153 দিনের ছোট বড়। 1997 সালে অভিষেকের পর সিনিয়র জয়া যখন জাতীয় দলের সহ অধিনায়ক, 2000 সালে তখন অভিষেক জুনিয়র সাঙ্গার। তবে বন্ধুত্বটা গড়ে ওঠে স্কুল ও ক্লাব ক্রিকেট থেকে। সেই হিসেবে শুধু আন্তর্জাতিক মঞ্চেই 15 আর সব মিলে 20 বছরের বন্ধুত্বটা শুধু আর ক্রিকেটে সীমাবদ্ধ নেই। অভিষেকে পার্থক্য থাকলেও অবসরটা একই বছর 2015-তে। তবে ঢাকা ডায়নামাইটস এই BPL এ আবারও মিলিয়ে দেয় দুজনকে।
for so long together, that's a good bond that we had, and beyond the game as well.
আমরা একসাথে অনেকদিন খেলছি, এটাই আসলে বন্ধন তৈরি করেছে। খেলার বাইরেও আমরা ভালো বন্ধু।
We're good friends, and
আবারও একই সাথে ঢাকার হয়ে খেলাটা দারুণ ব্যাপার।
it's to be part of the playing together again.
আসলে এরকম টুর্নামেন্টে একই দলে নিজের সেরা বন্ধুকে পাওয়াটা ভাগ্যের।
Great, and it's always good to have a good friend.
তবে দুই বন্ধুর পথটা এবার দুদিকে বাঁকলো মনে হয়। সাঙ্গাকারা যেখানে ঢাকার হয়ে প্রায় সব ম্যাচেই মাঠে নেমেছেন, সেখানে মাহেলা খেলেছেন মাত্র দুটি ম্যাচে। তবে মাঠের পেছনে দারুণ সপ্রতিভ ছিলেন কোচিংয়ে নাম লেখাতে যাওয়া মাহেলা। গত বছরই কাজ করেছেন ইংল্যান্ডের ব্যাটিং পরামর্শক হিসেবে। আর BPL চলাকালীন বিশেষ বিমানে ভারতে গিয়ে আইপিএল এর দল মুম্বাই ইন্ডিয়ান্সের হেড কোচের চুক্তিটা পাকা করে এসেছেন। বন্ধুকে শুভকামনা জানাতে ভোলেননি সাঙ্গাও।
There's new opportunities for me coming.
কিছু নতুন সুযোগ আসছে, তো আমি আসলে দেখতে চাই সেটা কেমন লাগে।
Take it at one thing at a time and see how I enjoy that.
এর আগে Consultancy করেছি, তবে head coach হওয়াটা আলাদা একটা ব্যাপার।
Something that I haven't done before, even though I've gotten involved in consultancy, a few other teams, but to be a head coach, it's quite different.
এটা আসলে নিজেকে অন্যভাবে চ্যালেঞ্জ জানানো।
I think Mahela is going to do a fantastic job.
আমি নিশ্চিত মাহেলা দারুণ করবে।
I think he'll be ideal for Mumbai Indians.
Mumbai ইন্ডিয়ান্সের coach হিসেবে সেই সবচেয়ে আদর্শ।
He reads players very well, very good man manager.
ওর খেলা বোঝার ক্ষমতাটা অসাধারণ, ক্রিকেটারদেরও ভালো ম্যানেজ করতে পারে।
So a lot of So I think he'll be an ideal fit.
Franchise লিগের বাইরেও দুজনেই জড়িত সামাজিক কাজে, একই সঙ্গে চলছে ব্যবসাও। শ্রীলঙ্কায় তো আর এমনি এমনি বলা হয় না, বন্ধুত্ব কাকে বলে শিখে নাও মাহেলা সাঙ্গাকে দেখে। ফয়সাল তিতুমির, যমুনা স্পোর্টস, ঢাকা।